আমার কথা পায়ের নিচে রাখেন, ওই মেয়েদের সঙ্গে মোবাইলে প্রেম করা বাদ দেন, বাবা মার কথা শুনেন, শিক্ষকের কথা শুনেন, ঠিক মতো লেখাপড়া করেন, ফার্স্ট ডিভিশনে পাস করেন, ওই রকম দশটা সুন্দরী পায়ের কাছে লাইন লাগবে, লাইন লাগবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হিন্দু ভাইকে আদাব, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাটুকু করি। সর্বপ্রথমে সর্বপ্রথমে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। এরপরে এখানকার কমিটির সকল ভাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আর ধন্যবাদ জানাই সার্কাস পার্টির মালিক, ম্যানেজার, খেলোয়াড়বৃন্দ, সেই সঙ্গে প্রশাসনকে জানাই আন্তরিক ধন্যবাদ। শুধু আমার নাম এনার্জি বাদল ভাই, সিনেমায় অভিনয় করি আজকে সাতাশ বছর। এই সাতাশ বছরে আমার তিনশো ছবি মুক্তি পেয়েছে। আমার এতগুলি ছবি মুক্তি পাইছে ঠিকই, আমি কিন্তু কোনো ছবির নায়ক না, কোনো ছবির নায়িকাও না, কোনো ছবির ভিলেনও না। আমি হলাম নায়ক আর নায়িকার চামচা। আমি কি মিথ্যা কথা কইছি নাকি? এ পর্যন্ত আমার যতগুলি ছবি আপনারা দেখেছেন, প্রত্যেকটা ছবির ভিতরে দেখবেন আমার কখনো কখনো এখানে একটু মোছ আছে, নাহলে একটু দাঁড়িয়ে আছে, ভ্যানিটি ব্যাগ নিয়ে নায়িকার পিছে পিছে যায়, আর নইলে নায়কের পেছনে, আর নইলে বন্দুক নিয়ে ভিলেনের সঙ্গে। এই হলো আমার কাজ। মরহুম দিলদার ভাই সিনেমায় যে অভিনয় করে, আমি সে অভিনয় করি। আসলে আমার নাম কিন্তু এনার্জি বাদল না, আমার নাম শুধু বাদল। তাহলে এনার্জি বাদল কেন হলো? আমার তিনশো ছবির ভিতরে একটা ছবির নাম গুরুদেব। এই গুরুদেব ছবিতে আমার নাম হয় এনার্জি বাদল। ছবির নায়ক ছিল শাকিব খান। সাকিব ছিল আমার বন্ধু। সাকিব রে গুলির থেকে বাঁচাইতে যে আমি মারা যাই। আসলে কিন্তু আমার সত্যি সত্যি মরি নাই, তাইলে আবার অন্য কথা কইতাম কেমনে? মানে সিনেমার মরা মরছি আর কি। মানুষ মরে একবার, আর আমি সিনেমায় মরছি এ পর্যন্ত বাইশ বার। গুলি খেয়ে, চাকু খেয়ে, বম খেয়ে বাইশ বার মরছি, আর বিয়া করছি চোদ্দ বার। আবার অনেকে চিন্তা করে আসলে কি বেটা চোদ্দটা বিয়া করছে না, এটা সিনেমার মিছামিছি বিয়া, বাস্তবে না। আপনি যেরকম বিয়া করতে যায় তিনবার করে কবুল কইছেন, আমিও তিনবার কবুল করছি, মাইয়াও তিনবার কবুল করছে, কাবিনে সই করছি, মাইয়াও সই করছে। বিয়ের শেষে মেয়ের বাবা মা কান্দাকাটি কইরা মাইয়াটা আমার হাতে তুইলা দিয়ে বিদায়ও দিছে। কিন্তু দুঃখের ব্যাপারে একটা, শুটিং শেষ হওয়ার পরে মাইয়া যাই এদিকে, আমি যাই এদিকে, বউ পাই না।
এরকম বিয়া করছি চোদ্দটা। আরেকটা নাম আছে আমার কাউয়া বিরিয়ানি। আপনারা নিরাপত্তার ছবি দেখছিলেন, পাঁচ টাকার চিকেন বিরিয়ানি খাইছিলাম। খাইয়া রাস্তা দিয়ে হাইটা যায়, আমি যদি কারোর সঙ্গে কথা কই আমার মুখ দিয়ে শব্দ আসে, কাকের শব্দ, কা কা, এই জন্য আমার কয় কাউয়া বিরিয়ানি। এই ছবির শুটিংটা করেছিলাম স্বপ্নপুরীতে। তবে আমার একটা ডায়লগ সারা বাংলাদেশে ভাইরাল। এই ডায়লগটা, ছবির নাম নয়া মাস্তান, ছবির নায়ক ছিল অমিত হাসান। ওই ছবিতে আমার নাম থাকে বাদল, আমি রিক্সা চালাই। অমিত হাসানের নাম থাকে শামসু। আমি যখন হলের ভিতরে মারা যাই তখন শামসুর একটা ডায়লগ দিছিলাম। কি ডায়লগ দিছিলাম কারো মনে আছে? কোপা শামসু কোপা। এই ডায়লগটা কিন্তু আমার। সারা বাংলাদেশে আমি যেদিক দিয়ে যাই কই কোপা শামসু যায়। চলুন এবার মূল অনুষ্ঠানে। আমার সঙ্গে আছে আছে নবাগত চিত্রনায়িকা জ্যোতি, আমার সঙ্গে আছে সারা বাংলাদেশের খলনায়িকা, মেয়েদের দরজাল শাশুড়ি, খলনায়িকা দুলালি। আজ এই মাটির মঞ্চে এই কমিটির থ্রু থেকে, এই সার্কাস মাটির বাড়ির পক্ষ থেকে আজকে এই মাটির মঞ্চে এই মানুষটিকে আমরা নিয়ে এসেছি আপনাদের আনন্দ দেওয়ার জন্য। চলুন দেরি না করে অনুষ্ঠান শুরু করে দিই। তবে শুনুন একটা কথা আমি কই, যুবক ভাইয়েরা, প্রেম প্রীতি ভালোবাসা মোবাইলের ভিতরে দয়া করে কেউ কইরেন না। আমার জীবনে আমি কিন্তু একটা মেয়ের লগে প্রেম করছিলাম মোবাইলের ভিতরে। প্রেম কইরা একশো বার কান ধইরা উঠছি আর বইছি, নাকে খত দিছি। এই দুনিয়ায় যতদিন পয়সা থাকবো অন্তত মেয়ে লোকের সঙ্গে প্রেম করবো না। ওরে বাপরে, মেয়েরা কি সুন্দর মিষ্টি মিষ্টি কথা কয় মোবাইলের মধ্যে, কয় সোনা লক্ষ্মী জান তুমি কেমন আছো? একদম ভালো আছি। আধা মিনিট কথা কয় নাই, ফট করে কয় কি জানেন, শোনো তোমার সঙ্গে না আমার জরুরি কথা আছে, সোনা লক্ষ্মী জান আমার মোবাইলে না ব্যালেন্স নাই, দুইশোটা টাকা পাঠাই দাও, কেটে দিছে। কি গো মেয়ে লোক মোবাইলে টেহা চায় না? চায় না? ও চাচা, ওই তো চাচা কয় আমিও দিছি এরম টেহা। একটা মাইয়া দশটা ছেলের লগে মোবাইলে প্রেম করে। আমি খালি একটা কথা কমবো, আমি কিন্তু যাবো গা। আমার কথা পায়ের নিচে রাখেন। ওই মেয়েদের সঙ্গে মোবাইলে প্রেম করা বাদ দেন, বাবা মার কথা শুনেন, শিক্ষকের কথা শুনেন, ঠিক মতো লেখাপড়া করেন, ফার্স্ট ডিভিশনে পাস করেন। ওই রকম দশটা সুন্দরী পায়ের কাছে লাইন লাগবে, লাইন লাগবে। ঠিক আছে, চলুন এবার অনুষ্ঠানে যাই। তবে আমরা আপনাদেরকে আনন্দ দিব, আপনারা আমাদেরকে কি দিবেন? আমরা তো মেহমান আপনার এখানে। উপরে নিচে মা ভাই বোন যে যেখানে বসে আছেন দাঁড়ায় আছেন, আমি সবাইকে অনুরোধ করলাম সবাই মিলে আমার জন্য জোরে একটা হাততালি দেন তো সবাই। Thank you. এই যে তালিটা, এটা কিন্তু স্পিড বাড়ায়। তালিটা কানের ফাঁকে ফাঁকে নাচের তালে তালে তালিটা একটু জোরে দিয়ে, আর তালিটা জোরে হইলে আমার আবার জাকিটা বেশি হয়, তালি কম হয়ে গেলে কিন্তু পুতায় যায়। যদি প্রেমিকা প্রেমিককে না পায় তাহলে মনের দুঃখে গান গায়। কি গান? আমি চাইলাম যারে, ওভাবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে। সবার কিন্তু তালি হবে। ওই আমি চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, চাইলাম যারে, ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। সবাই তালি হবে, সবাই। High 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 high. বাবা, আরে উপরে তালি হবে না। জীবন দিয়া যারে আমি বেঁচেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল। জীবন দিয়া যারে আমি বেঁচেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল। আমার কপালে নাই সুখ, বুঝি বিধাতার বইমুখ, এই পোড়া মুখ আমি দেখাবো কারে, সেই এখন বাস করে অন্যের ঘরে। ওই আমি চাইলাম যারে, ভাবে পাইলাম না তারে, সেই এখন বাস করে অন্যের ঘরে। বাবা, বা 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 বা। আশা ছিল প্রাণ বন্ধুরে রাখিব এই বুকে, বন্ধু আরে লইয়া আমি থাকিব সুখে। আশা ছিল প্রাণ বন্ধুরে রাখিব এই বুকে, বন্ধু আরে লইয়া আমি থাকিব সুখে। হায় রে ভালোবাসা, হায় রে ভালোবাসা আমার করলি নৈরাশা, এমন ভালোবাসা যেন কেহ না করে, সে এখন বাস করে অন্যের ঘরে। ওই আমি চাইলাম যারে তবে পাইলাম না তারে, চাইলাম যারে তবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। আসলে আমি কিন্তু গায়ক না, মনটা খারাপ। মন খারাপ কে জানেন? বাংলাদেশে বহুত মেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত আমি অনুষ্ঠান করেছি, আমি বিদেশে শো করেছি। এত বড় একটা রাসমেলা, এত সুন্দর পরিবেশ, এত মানুষ আমি কখনোই দেখিনি। তবে আসার সময় মনের দুঃখে আমার নায়িকা মেলার মধ্যে হারায় গেছে, এখন কার হাত ধরে কই গেছে আমি খুঁজে আর পাইতেছি না। তা আপনারা একটু অপেক্ষা করেন, আমি আমার নায়িকার একটু রাসমেলা থেকে একটু খুঁজে দেখি, মাইকিং করে দেখি উনি আছে কি না।